তার মেধার স্বাক্ষর রাখে। সে এইচএসসিতেও সপ্তম স্থান অধিকার করে রাজশাহী বোর্ডে। পরবর্তীতে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং শামীম মাহফুজ নির্দেশনা দিয়েছিল যে যুদ্ধ হবে আক্রমণাত্মক, রক্ষণাত্মক নয়। তাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ এবং সশস্ত্র যুদ্ধ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। যারা এই শুরা কমিটির সদস্য তারা গ্রেপ্তার হলেও এই মূল ব্যক্তি অধরাই থেকে গিয়েছিল। রংপুর ক্যাডেট কলেজের ছাত্র ছিল, পরবর্তীতে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এবং রংপুর ক্যাডেট কলেজের সে এসএসসিতে পঞ্চম স্থান অধিকার করেছিল রাজশাহী বোর্ডে এবং একই সাথে সে ক্যাডেট কলেজে থাকাকালীন এই শিবিরের রাজনীতির সাথে জড়িয়ে পড়ে। তার মেধার স্বাক্ষর রাখে। সে এইচএসসিতেও সপ্তম স্থান অধিকার করে রাজশাহী বোর্ডে। পরবর্তীতে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এই অভিযান শুরু করলে এই ক্যাম্পের সন্ধান পাই এবং পরবর্তীতে আপনারা জানেন আইনশৃঙ্খলা বাহিনী এই ক্যাম্পে অভিযানের সিদ্ধান্ত নেয়। অভিযানের সিদ্ধান্ত নিলে প্রথমে এই জঙ্গি সংগঠন এবং কুকিচিন তারা যখন এই অভিযানের বিষয়টি হয়তো কোনোভাবে টের পেয়ে যায়, টের পাওয়ার পরে আমরা গতকালকে শামীম মাহফুজের কাছ থেকে যে মোবাইলটি উদ্ধার করেছি সেই মোবাইল থেকে একটি গোপন কনভারসেশন এই শুরা কমিটি এবং শীর্ষ নেতৃবৃন্দ যার সাথে এই নাথান বোমও কানেক্টেড ছিল, সেই বিষয়টি আমরা যখন উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি, সেখানে দ্বিতীয় আমির তমাল সহ অন্যান্য শুরা কমিটির সদস্য, পাশাপাশি নাথান বোম এই তাদের দলবল নিয়ে আত্মসমর্পণের জন্য শামীম মাহফুজকে প্রস্তাব দেয়। কিন্তু শামীম মাহফুজ এইটা প্রত্যাখ্যান করে এবং শামীম মাহফুজ নির্দেশ দেয় আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। এবং তার এই নির্দেশে আপনারা জানেন বিভিন্ন সময়ে অভিযানের সময় সশস্ত্র জঙ্গি সংগঠন সহ কুকিচিন আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধের চেষ্টা করেছিল এবং সেটা ছিল শামীম মাহফুজের এই সিদ্ধান্ত। আমরা এরকম একটি গোপন কনভারসেশন উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং শামীম মাহফুজ নির্দেশনা দিয়েছিল যে যুদ্ধ হবে আক্রমণাত্মক, রক্ষণাত্মক নয়। যে সে বলেছিল ওরা আক্রমণ করলে ওদের এমন ধাওয়া করবেন যেন একটাও পালিয়ে না বাঁচতে পারে, যুদ্ধ হবে আক্রমণাত্মক, রক্ষণাত্মক নয়, আনকোট। সে এরকম নির্দেশনা দেয় এবং এই নির্দেশনার প্রেক্ষিতেই তারা তাদের এই আত্মসমর্পণের সিদ্ধান্ত থেকে সরে আসে এবং আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে সংঘর্ষে জড়িয়ে পড়ে। তার কাছ থেকে আমরা এই বিষয়টি প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছি। এই সংগঠনের উদ্দেশ্য ছিল দেশ এবং রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র জিহাদ পরিচালনা করা এবং তারা মনে করে যারা এই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পক্ষে কাজ করে, যারা এই গণতান্ত্রিক রাষ্ট্রের আইন প্রয়োগের জন্য কাজ করে, তারা তাদেরকে মুরতাদ বলে মনে করে এবং তাদের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ এবং সশস্ত্র যুদ্ধ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। এরকম একটা প্রস্তুতির উদ্দেশ্য নিয়ে তারা তাদের এই সশস্ত্র সংগঠনের প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছিল এবং আপনারা দেখেছেন ওই সময় যেভাবে প্রচুর আমাদের তরুণ যুবককে বিভ্রান্ত করে এই প্রশিক্ষণ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তীতে এর সকল শীর্ষ জঙ্গি যারা এই শুরা কমিটির সদস্য তারা গ্রেপ্তার হলেও এই মূল ব্যক্তি অধরাই থেকে গিয়েছিল। আমরা শুরু থেকে বলছি যে শামীম মাহফুজ না ধরা পর্যন্ত এই সংগঠনের বা উদ্দেশ্য, লক্ষ্য, উদ্দেশ্য এবং কিভাবে তৈরি হয়েছিল এই বিষয়টি আমরা স্পষ্ট হতে পারবো না। আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছি, আমরা আর আমাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত থাকবে। আর একটা বিষয় আপনাদের সর্বশেষ অবগত করতে চাই, আমরা তার স্ত্রী সহ তাকে গ্রেপ্তার করেছি এবং এটুকু জানতে পেরেছি তার স্ত্রী আনসার ইসলামের বাংলাদেশের যিনি এক সময়কার প্রধান ছিলেন এবং যিনি পাকিস্তানে আল কায়েদা গিয়ে ড্রোন হামলায় নিহত হয়েছিলেন, সেই ইজাজ কার্গিল, যিনি এজাজ আহমেদ ওরফে এজাজ কার্গিল, কার্গিল যুদ্ধে তিনি মারা গিয়েছেন, সেই এজাজ কার্গিলের স্ত্রী ছিল। এজাজ কার্গিল যখন বাংলাদেশ থেকে পাকিস্তানে চলে যায় তখন সংগঠনের সিদ্ধান্তক্রমেই এই শামীম মাহফুজ তাকে বিয়ে করে এবং সে এই শারকিয়ার নারী শাখার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করত। এই শামীম মাহফুজের স্ত্রী সহ আরও শুরা সদস্যদের কয়েকজন স্ত্রী মিলে নারী সদস্যদের সংগঠিত এবং দাওয়াতি কার্যক্রম করে আসছিল।